গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো এখন বাজে সকাল 10:30, আর এই সময় দেখো কীভাবে বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। আর এটা কিন্তু মোটামুটি 15-20 মিনিটের মধ্যেই রাস্তার এই হাল হয়ে গেছে। আর যেহেতু আমার ছেলেকে সকালে ওর মর্নিংয়ে স্কুল, আর এখনও ছুটির টাইম, তো তার জন্য বৃষ্টির মধ্যে বাড়িতে বসে থাকতে পারলাম না, আমাকে ওকে আনতে যেতে হবে। সেই জন্য কিন্তু আমি সাইকেলটা না নিয়েই সোজা হেঁটে রাস্তায় বেরিয়ে গেছি। আর হাঁটছি, আর হাঁটতে কিন্তু খুব বেশ মজা লাগছে, কারণ চারিদিকে শুধু জল আর জল, তার মধ্যে অঝোরে বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টি দেখতে দেখতেই কিন্তু সেই ছোটোবেলার দিনগুলোর কথা খুব মনে পড়ে গেল, যে আমরা একটা সময় যখন স্কুলে যেতাম তখন এই যখন বৃষ্টি হতো তখন কিন্তু এই বৃষ্টিতে ভিজতে ভিজতে কিন্তু স্কুলে যেতাম। এক হাঁটু জল হতো, সেই জল নিয়ে আবার বাড়ি ফিরতাম। তখন কিন্তু আমাদের না শরীর খারাপ হতো, না জ্বর সর্দি কাশি কিছু ছিল। এখনকার বাচ্চা কাচ্চাদের যেমন একটু বৃষ্টিতে ভিজলেই আমরা ভিজতে দেই না, বা ভিজলেই কিন্তু হাঁচি কাশি শুরু হয়ে যায়। আমাদের সময় কিন্তু এসব ছিল না, আমরা কিন্তু চুটিয়ে মজা করেছি বৃষ্টির মধ্যে আর খুব ভিজতাম। আসলে তখনকার পরিবেশ, তখনকার পরিস্থিতি সম্পূর্ণ আলাদা ছিল, আর এখনকার পরিবেশ, এখনকার পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। তো যার জন্য ওরা সেই আনন্দটা করতে পারে না আমরা যেটা করে এসেছি। তো তোমরাও কি আমার মতন এরকম মজা করেছো? যদি করে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো যাই হোক, আমি এইভাবেই ভিজতে ভিজতে এখন যাচ্ছি। আমি কিন্তু টোটালি পুরো ভিজে গেছি। তো আমি এখন যাচ্ছি ছেলেকে আনতে। তো চলো, টাটা।